আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি তিন মাথার অটো রাইস মিল ভার্সন সাতাশ এই মডেলটি নিয়ে আজকের ভিডিওটি করব। তো আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন যে ধান থেকে চাউল হইলো, তারপরে হচ্ছে মশলা হইলো, হলুদ ভাঙানোটা দেখলেন, এই যে দেখেন আপনার হচ্ছে এটা মরিচ ভাঙানো, তারপরে আটা ভাঙানো, এটা দিয়ে ভেজা চাউলও করতে পারবেন আপনি, ঠিক আছে, সব রকমের কাজই করতে পারবেন এটা দিয়ে। তো চলুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। দেখেন যে কি সুন্দর ক্লিন চাউল ভাই, একবারে ক্লিন চাউলটা আপনারা পাবেন। এক সাইড থেকে কুড়া বের হয়ে যাবে, এক সাইড থেকে খুদ বের হয়ে যাবে, আর আপনি যে ক্লিন চাউলটা সেটা পাবেন। আপনার এটা বাসায় গিয়ে আপনার কুলা দিয়ে ঝাড়াও লাগবে না, পরিষ্কার করা লাগবে না, আপনি এখান থেকে ডিরেক্ট নিয়ে গিয়ে ধুয়ে রান্না করে খাইতে পারবেন, আপনার এক্সট্রা কোনো কাজ করা লাগবে না আর, ঠিক আছে। দেখেন কি সুন্দরভাবে ক্লিন চাউলগুলো আসতেছে। আর যা ভাঙ্গা চাউল বা খুদ বলে, দেখেন এটা এই সাইড থেকে বের হইতে বের হয়ে যাচ্ছে, দেখছেন একটা ভাঙ্গা চাউলও আসবে না আপনার চাউলের সাথে। আর যদি দু একটা আপনার চিটা বলেন বা কুড়া বলেন, এই যে এটা এই সাইড থেকে বের হয়ে যাবে, দেখেন, দেখছেন কত সুবিধা। আর এটার যে কুড়াটা, কুড়াটা আপনারা পাবেন একদম দোকানে যেমন কিনতে পাওয়া যায় সেম সেম আপনারা অমনই পাবেন, একদম কুড়া দোকানে যেমন চিকন চিকন মিহি পান সেম। আর দেখেন কুড়াটা এক সাইড থেকে বের হয়ে আসতেছে, চাউলটা এক সাইড থেকে বের হয়ে যাইতেছে সেম। এতক্ষণ দেখলেন যে ধান থেকে চাউল, এখন দেখবেন হচ্ছে আপনার ভেজা চাউলটা কিভাবে পিঠা খাওয়ার জন্য মাড়াই করে, ঠিক আছে, একটু পরে সেটি দেখাবো। দেখেন কি সুন্দর এক সাইড থেকে চাউল, এক সাইড থেকে কুড়া, এক সাইড থেকে খুদ সব বের হয়ে যাইতেছে, একদম সেপারেটভাবে আপনাদের দেখা দিতে দেখা দিচ্ছে। দেখছেন ভেজা চাউলগুলো, দেখছেন ভেজা চাউল দেওয়া হয়েছে। ওটা তো দেখলাম দেখালাম এক মাথার, এটা তিন মাথার rice mill, এটা হচ্ছে ভেজা চাউলের, ভেজা চাউল দিছে দেখেন এই যে যাইতেছে। এর ফিনিশিংটা কি দারুণ আসে, আপনারা শুধু এটা দেখবেন যে এটার ফিনিশিংটা কি দারুণ আসে, অমায়িক ফিনিশিং আসবে। আর এই মেশিনটার সবচেয়ে ভালো দিক হলো কি, এটা আপনার বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন, এটার জন্য আলাদা কোনো মিটার নেওয়া লাগবে না, বাসাবাড়ির লাইনে আপনারা চালাতে পারবেন খুবই কম খরচে। দেখেন ফিনিশিংটা দেখেন, দেখছেন আগে করে মানুষ আপনার ঢেকিতে করতো, দেখেন ঢেকিতে এটাতে কি সুন্দর ফিনিশিং আইতেছে, ভেজা চাউল এটা। এই যে এবার আসলো হলুদ, দুই মাথার তো কাজ দেখালাম, আর একটা থাকলো যেটা পাউডার করা, মশলা করা, আটা করা, শুকনার যে শুকনা আটা, তখন তো ভেজার যেটা দেখালাম, এখন হচ্ছে মশলা। দেখেন এটা কিন্তু একবার, আর আমাদের ধান বলেন, ভেজা চাউল বলেন বা কোনো রকমের মশলা, গম, এটা দ্বিতীয়বার দেওয়া লাগবে না, আপনার একবারে এটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে হলুদ ভাঙাইতেছে, কি সুন্দর ফিনিশিং আইছে দেখেন, একবারে পাউডার হয়ে যাইতেছে, দ্বিতীয়বার আপনারা দেওয়া লাগবে না এটাতে, দেখছেন। এবার আসলো মরিচ, শুকনা মরিচের গুঁড়া যেটা বলে, এই যে দেখেন কি সুন্দর ফিনিশিং হয়ে যাইতেছে, ফিনিশিংটা দেখছেন। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন। আর এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনারা এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। জি, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই মেশিনটির সাথে। এই যে দেখেন আটা, গমের আটা, দেখেন কি সুন্দর ফিনিশিং হইতেছে গমের আটাটা, একবারে দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না। কেউ যদি আমাদের শোরুমে এসে নিতে চান শোরুমে এসেও নিতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ। আর কেউ যদি ঢাকা অফিসে যাইতে চায়, ঢাকা অফিসের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর এমন রাইস মিলের ভিডিও আমাদের চ্যানেল ভিজিট করে আরও পাবেন, কাস্টমার রিভিউ পাবেন, ঠিক আছে। এই মেশিনটি কিনে কে কে উপকারিত হয়েছে সেগুলোর ভিডিও পাবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।